Hi everybody, welcome to my YouTube channel Pathak Bari. So আজকে আমি আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিশ্ব ডিজিটাল প্রযুক্তি নমুনা প্রশ্ন 9 সম্পর্কে। তোমাদের আগামীতে যে পরীক্ষাটা হবে ডিজিটাল প্রযুক্তি বিষয়, সেই পরীক্ষার যে নমুনা প্রশ্ন, সেই প্রশ্নের পর্ব 9 নিয়ে আজকে আমি আলোচনা করব। সো তোমরা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবা। সো শুরু করছি। বুদ্ধিবৃত্তিক সম্পদের কয়েকটি ধরন উদাহরণসহ লিখো। উত্তর, বুদ্ধিবৃত্তিক সম্পদের ধরনসমূহ নিম্নরূপ। সাহিত্য ও শিল্পকর্ম সম্পর্কিত সম্পদ বা কপিরাইট। উদাহরণ, গান, গল্প, কবিতা, নাটক, সিনেমা, বই ইত্যাদি। শিল্প কারখানা সম্পর্কিত সম্পদ বা ইন্ডাস্ট্রিয়াল প্রপার্টি। উদাহরণ, কোম্পানির নাম, লোগো, মোড়কের ডিজাইন, তারপর হচ্ছে পণ্য তৈরির গোপন প্রক্রিয়া বা সিক্রেট ফর্মুলা। তারপর হচ্ছে ভৌগোলিক পরিচিতি, কোনো একটি নির্দিষ্ট ভৌগোলিক বা দেশের নিজস্ব পরিচিতি। উদাহরণ, বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের পাট ইত্যাদি। 4, বৈজ্ঞানিক উদ্ভাবন, যে কোনো বৈজ্ঞানিক উদ্ভাবন যেমন করোনা টিকা, বিদ্যুতের আবিষ্কার ইত্যাদি। প্রশ্ন 10, স্বত্বাধিকার বলতে কী বোঝে উদাহরণ দাও। উত্তর, স্বত্বাধিকারী হলেন যিনি কোনো বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিক। উদাহরণ, মিতু দেশের স্বার্থে একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং অ্যাপ্লিকেশন পরিচালনার জন্য মিতু সরকারের কাছ থেকে লাইসেন্স নিল। সরকার মিতুকে স্বীকৃতি দিল যে মিতু এই অ্যাপ্লিকেশনটি বানিয়েছে। মিতুকে এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকারী বলা হয়। প্রশ্ন 11, স্বত্বাধিকারীর অধিকার বলতে কী বোঝো ব্যাখ্যা করো। উত্তর, মিতু একটি মোবাইল অ্যাপ্লিকেশন তৈরি করলো এবং সরকারের কাছ থেকে লাইসেন্সের মাধ্যমে কিংবা বাংলাদেশের কপিরাইট আইনের আওতায় মিতু তার বুদ্ধিবৃত্তিক সম্পদ রেজিস্টার মাধ্যমে মিতু এই অ্যাপ্লিকেশনের স্বত্বাধিকার নিয়েছে। স্বত্বাধিকারী হিসেবে মিতুর সম্পূর্ণ অধিকার আছে এই মোবাইল অ্যাপ্লিকেশনটি কে ব্যবহার করবে বা কে ব্যবহার করতে পারবে না তা ঠিক করার পাশাপাশি অন্য কেউ মিতুর অ্যাপ্লিকেশনটি ব্যবহার করার আগে মিতুর অনুমতি লাগবে এবং কেউ যদি মিতুর এই অ্যাপ্লিকেশনটি আবার তৈরি করতে চায় তাহলে মিতুর অনুমতি লাগবে। প্রশ্ন 12, কপিরাইট আইন কি? কপিরাইট আইনের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো। উত্তর, কপিরাইট হলো একটা আইন বা যা লেখা, কন্টেন্ট, ছবি, সফটওয়্যার কিংবা যে কোনো জিনিস এর লেখক, প্রকাশক বা মূল মালিকের স্বত্ব বা অধিকার সংরক্ষণ করে। কপিরাইট আইন লঙ্ঘন হলে আদালত শাস্তি দিতে পারে। কপিরাইট আইনের প্রয়োজনীয়তা। কপিরাইট আইন কোনো সৃজনশীল কাজের ব্যক্তিকে নির্দিষ্ট সময় পর্যন্ত তার সৃষ্টিকর্মের সব উপর মালিকানা বা স্বত্বাধিকার দেয়। মানুষ বেঁচে থাকার জন্য কিংবা সামাজিক মর্যাদার জন্য টাকার প্রয়োজন, যেহেতু কবি, সাহিত্যিক, চলচ্চিত্র নির্মাতা, সফটওয়্যার নির্মাতা তাদের সৃজনশীল কাজের জন্য পরিশ্রম, মেধা এবং কখনো টাকা খরচ করেন, কাজেই তাদের বুদ্ধিবৃত্তিক সৃষ্টিকর্মের বাণিজ্যিক মূল্য এবং বিনিয়োগের সুফল পেতে পারেন তার নিশ্চয়তা প্রদান করে কপিরাইট আইন। কপিরাইট আইনের আওতায় পাওয়া আইনগত অধিকার তাদের এই সুবিধা দেয় এবং সৃজনশীল কর্মীদের নিরুৎসাহিত হওয়া থেকে রক্ষা করে। সো আমরা পরবর্তীতে নমুনা 9 10 নিয়ে আলোচনা করবো। এইসব ভিডিও পেতে তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে হবে। সো আজকে পর্যন্তই, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।